প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালোই আছেন। আমি Dr. Costa. আমি বর্তমানে England এর National Health Service এর অন্তর্ভুক্ত একটি হাসপাতালে Specialty Doctor হিসাবে কর্মরত রয়েছি। এই ভিডিওতে আমি বাঙালির খুব কমন একটি সমস্যা এসিডিটি, বদহজম এবং গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে কথা বলবো। সুতরাং এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল হবে, কারণ এই ভিডিওতে আমি পুরো বিষয়টি আপনাদের বুঝিয়ে বলবো। আমি বলবো এই সমস্যার লক্ষণগুলো কি, কেন এই সমস্যা আমাদের বেশি হয় এবং এই সমস্যা থেকে আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মুক্তি পেতে পারেন। সুতরাং পুরো ভিডিওটি দেখবেন এবং আশা করি শেষ মুহূর্ত পর্যন্ত আমার সাথে থেকে যাবেন। শুরু করা যাক। প্রথমে জেনে নেই এসিডিটি, indigestion বা গ্যাস্ট্রিকের সমস্যার লক্ষণগুলো কি। স্টোমাকের ভেতরে অ্যাসিড থাকাটা অস্বাভাবিক নয়, কারণ অ্যাসিড আমাদের প্রয়োজন খাদ্য হজমের জন্য। কিন্তু সেই অ্যাসিড যদি বেশি মাত্রায় তৈরি হয় এবং উপরের দিকে চলে আসে, তাহলে খাদ্যনালীর সাথে সে অ্যাসিড লেগে যায় এবং খাদ্যনালীর ভেতরে প্রদাহ সৃষ্টি হয়, ব্যথা সৃষ্টি হয়। সেই ব্যথার কারণে বুক ব্যথাও করে এবং অনেকে মনে করেন তাদের হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। সেই অ্যাসিড যদি আরও উপরে চলে আসে গলার ভেতরে, তাহলে গলার মধ্যে কিন্তু জ্বালা পোড়া হয় এবং খাদ্য গিলতে কষ্ট হয়, গলা ব্যথা করে। জিভের মধ্যে যদি অ্যাসিড লেগে যায়, অ্যাসিডের স্বাদ টক, আমরা টক স্বাদ অনুভব করব, টক টক ঢেকুর আসতে পারে এবং সেই অ্যাসিড যদি দাঁতের সাথে লেগে যায় তাহলে দাঁত ক্ষয় হয়ে যাবে এবং যাদের অ্যাসিডের সমস্যা অনেক দীর্ঘমেয়াদী থাকে তাদের কিন্তু দাঁত নষ্ট হয়ে যায়। সেই সাথে মুখ থেকে প্রচণ্ড দুর্গন্ধও বের হয়। এছাড়া এই সমস্যাটি হলে পেটের ভেতর প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়, বদহজম হয়, মানে খাদ্য ঠিকমতো হজম হয় না, খাদ্য পেটের ভেতরে পচে যায়, সেখানে ব্যাকটেরিয়া তৈরি হয় এবং সেই ব্যাকটেরিয়া প্রচুর গ্যাস তৈরি করে। সেই গ্যাসের কারণে পেটের ভিতর থেকে একটা চাপ সৃষ্টি হয়, পেট ফেঁপে ওঠে, ফুলে ওঠে, পেটের ভেতর ব্যথা হয়, ভুটভাট শব্দ হয় এবং পশ্চাৎ দিক থেকে ক্রমাগত বায়ু নিঃসৃত হতে থাকে। এই সমস্যাটি বাঙালির মধ্যে অনেক কমন এবং এটি আমাদের মধ্যে এত বেশি দেখা যায় কারণ আমাদের কিছু বদভ্যাস রয়েছে। আমি এখানে একটু আমার জীবনের অভিজ্ঞতা নিয়ে বলতে চাচ্ছি। সেটি হচ্ছে, এই যুক্তরাজ্যে আমি তো অনেক রোগী দেখলাম, কিন্তু এই অ্যাসিডিটির রোগী এত পরিমাণে আমি এখানে পাই না। যদিও এরা ভাজা পোড়া খাদ্য খেয়ে থাকেন, অর্থাৎ এদের মূল খাদ্যই হচ্ছে ফিশ অ্যান্ড চিপস, মানে ভাজা মাছ এবং আলু ভাজা। সেই সাথে এরা প্রচুর পরিমাণে ফাস্টফুডও গ্রহণ করে থাকেন। এখানে McDonald's, Domino's pizza, Taco Bell, K F C ইত্যাদির মতো বড় বড় ফ্রাঞ্চাইজি রেস্টুরেন্টগুলো কিন্তু বেশ পপুলার।
তাছাড়া এরা মদ্যপান করে থাকেন, ধূমপান করে থাকেন, ভেপিং করে থাকেন এবং এদের লাইফস্টাইল কিন্তু খুব একটা ভালো না। তারপরেও এদের মধ্যে এসিডিটির সমস্যা কম, কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে এত এসিডিটির সমস্যা বেশি কেন? আমি কিছুদিন আগে ফেসবুকে স্ক্রল করছিলাম, হঠাৎ করে একটি পোস্ট আমার নজর কাড়লো এবং সেখানে দেখলাম যে প্রতি বছর হাজার হাজার কোটি টাকার গ্যাসের ওষুধ বা গ্যাস্ট্রিকের ওষুধ বাঙালিরা কিনে কিনে খাচ্ছে। আমি এর কোনো অর্থ খুঁজে পেলাম না। কেন এত কোটি কোটি টাকা এই খাতে ব্যয় করতে হবে? এই টাকাটি যদি আমরা সঠিকভাবে ব্যয় করতে পারতাম, তাহলে দেশের হয়তোবা অনেক উন্নয়ন সাধন করা সম্ভব হতো। তো আমরা আসলে কেন এসিডিটির সমস্যায় বেশি ভুগে থাকি, তার পেছনে রয়েছে আমাদের কিছু বদভ্যাস। এক নাম্বার বদভ্যাস হচ্ছে আমরা রাতে পেট ভরে খাই, খাওয়ার পরে আমরা শুয়ে পড়ি। এখন আপনি একটা জিনিস খুব স্বাভাবিকভাবে চিন্তা করে দেখেন যে আপনি ডিনার করলেন, এখন পেটটা তো খালি হওয়ার একটা সময় দিতে হবে, মানে স্টোমাক থেকে খাবারগুলো তো নিচে নামার টাইম দিতে হবে। সেই টাইমের আগে যদি আপনি শুয়ে পড়েন তাহলে খাবার উপরে উঠে আসার একটা প্রবণতা অবশ্যই সৃষ্টি হবে, যার ফলে এসিডিটির সমস্যাটা হবে, বুক জ্বালাপোড়া করবে, গলা ব্যথা করবে ইত্যাদি সমস্যা হবে এবং খাদ্য কিন্তু বদহজম হবে। সুতরাং খাওয়ার পরপরই একদম চিত হয়ে শুয়ে পড়বেন না। অ্যাটলিস্ট দুই থেকে তিন ঘন্টা সময় আপনি দিবেন, যে সময়টিতে আপনি বসে থাকতে পারেন অথবা একটু লেখালেখি, পড়াশোনার কাজ করতে পারেন বা হাঁটাহাঁটি করতে পারেন। এতে করে আপনার খাদ্যটা হজম হওয়ার জন্য একটা প্রপার টাইম পাবে। দুই নাম্বার যে বিষয় হচ্ছে একদম ভরপেট খাওয়ার কোনো প্রয়োজন নেই, এটি আনহেলদি। গলা পর্যন্ত ভরে খেলে সেই খাদ্য কিন্তু ঠিকমতো হজম হয় না। আপনার খাবারের পরেও অ্যাটলিস্ট স্টোমাকের এক তৃতীয়াংশ জায়গা যেন খালি থাকে সেই বিষয়ে নিশ্চিত হতে হবে, যেন স্টোমাক নড়াচড়া করার একটা জায়গা পায় এবং খাদ্যটা ঠিকমতো হজম হয়। তারপরে কিছু খাদ্য রয়েছে যেমন কমলা লেবু, লেবু, আঙুর, টমেটো, ভিনেগার, এগুলো খাওয়া থেকে একটু বিরত থাকবেন, কারণ এগুলো অ্যাসিড তৈরি করে এবং এগুলোকে আপনারা ওয়াটারমেলন বা তরমুজ, কলা, শসা এগুলো দিয়ে রিপ্লেস করতে পারেন। এতে আপনাদের অ্যাসিডিটির কিছুটা উপকার হবে। প্রতিদিন পরিমিত পরিমাণে পানি পান করবেন। অনেকে আছে ভরপেট খাওয়ার পরে একদম তিন চার গ্লাস পানি খেয়ে ফেলে একবারে। এতে করে হয় কি, পেটের ভেতর যে অ্যাসিড রয়েছে সেই অ্যাসিডটা ডাইলিউটেড হয়ে যায়, মানে পাতলা হয়ে যায়। তখন খাদ্য হজমের জন্য আর পরিমিত পরিমাণে অ্যাসিড পেটের ভেতর থাকে না, তখন সেই খাদ্য পচে যায় পেটের ভেতর এবং সেই খাদ্যের মধ্যে ব্যাকটেরিয়া তৈরি হয় এবং সেই ব্যাকটেরিয়া গ্যাস তৈরি করে এবং সেই গ্যাসের কারণে গ্যাসের সকল সমস্যাগুলো হয়, যেটি আমি ভিডিওর একদম প্রথমেই বলে দিয়েছি। সুতরাং খাবার গ্রহণ করার পরে অত বেশি পানি পান করার দরকার নাই, হয়তো এক গ্লাস পান করতে পারেন, একটু রয়ে শোয়ে বুঝে পানি পান করতে হবে। অনেক রোগী আছেন যারা ঘুমিয়ে পড়ার পরে মধ্যরাতে তাদের বুক প্রচণ্ড জ্বালাপোড়া করে ওঠে, এটা নাইট টাইম acidity বা রিফ্লাক্সের কারণে হয়। তারা মাথা নিচে দুটো বালিশ দিয়ে ঘুমাতে পারেন, এতে করে হেড এন্ডটা একটু উপরের দিকে থাকবে এবং গ্র্যাভিটির কারণে খাবার নিচে চলে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে।
আর আজকাল অনেকে আছে অনেক টাইট জামা কাপড় পরে থাকেন, টাইট বেল্ট, প্যান্ট এবং ওভারঅল ক্লোদিং টাইট থাকে। তো এরকম টাইট জামা কাপড় পরে আপনি যদি অনেক বেশি খাদ্য গ্রহণ করে থাকেন, সেটি তো খাদ্যের উপর চাপ দিবে এবং এসিডিটি বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যাগুলো করবে। সুতরাং জামা কাপড় সিলেকশনের ক্ষেত্রেও একটু ভালো ডিসিশন নিতে হবে। এখন কিছু ঘরোয়া পদ্ধতি বলবো যেগুলো আপনারা ঘরে তৈরি করতে পারেন এবং এই খাদ্যগুলো গ্রহণ করলে আপনাদের এসিডিটির সমস্যা কমলেও কমতে পারে। এর মধ্যে এক হচ্ছে আদা দিয়ে তৈরি করা চা, মানে আদা চা। এটা অনেক হার্বাল মেডিসিনের ডাক্তাররা বলে থাকেন যে এটি পান করলে উপকার হয়, বাট আমি এর পেছনে কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা দিতে পারবো না। তবে ইন জেনারেলি আদার মধ্যে একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে এবং আপনারা এটা পান করে দেখতে পারেন যে আপনাদের উপকার হয় কি না। তারপরে হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, যা হচ্ছে একটি ক্ষার, এবং এই ক্ষার অবশ্যই অ্যাসিডকে নিউট্রালাইজ করার ক্ষমতা রাখে। আপনারা এক চা চামচ সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডা এক গ্লাস পানির মধ্যে গুলিয়ে পান করে ফেলতে পারেন যদি খুব বেশি অ্যাসিডিটির সমস্যা হয়। এটি ইনস্ট্যান্টলি আপনারা বাসায় তৈরি করতে পারেন এবং এটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। অনেকে বলে থাকেন অ্যাপেল সিডার ভিনেগার, যদিও ভিনেগার শুনতে ভালো লাগে না, মনে হয় যে এসিডিটি করবে, কিন্তু অনেকে বলে থাকেন যে অ্যাপেল সিডার ভিনেগার নাকি অ্যাসিডিটির জন্য উপকারী হয়। এছাড়া কিছু খাবার রয়েছে যেগুলোকে আমরা প্রোবায়োটিক্স বলে থাকি। আমাদের যে পরিপাকতন্ত্র রয়েছে এর ভেতরে প্রচুর ব্যাকটেরিয়া থাকে। কিছু ব্যাকটেরিয়া আমাদের জন্য খারাপ, কিন্তু কিছু ব্যাকটেরিয়া আমাদের বন্ধু, তারা আমাদের খাদ্য হজম করতে সাহায্য করে। প্রোবায়োটিক্স হচ্ছে সেই ধরনের খাদ্য যে খাদ্যের মধ্যে আমাদের বন্ধুসুলভ ব্যাকটেরিয়াগুলো থাকে, যেমন দই। আপনি খাদ্য গ্রহণ করার পরে যদি অল্প একটু দই খেয়ে ফেলেন তাহলে দইয়ের মাধ্যমে অনেক ভালো ব্যাকটেরিয়া আপনার ভিতরে ঢুকে যাবে এবং তখন সেই ব্যাকটেরিয়া আপনার খাদ্য হজমে আপনাকে সাহায্য করবে। কিছু খারাপ স্বভাব আছে যেগুলো আমাদের বাদ দিতে হবে, যেমন স্মোকিং বা ধূমপান করা। ধূমপান করলে আমাদের খাদ্যনালীর নিচে একটা স্ফিংটার রয়েছে যা এরকম বন্ধ থাকে, কিন্তু সেটি আস্তে আস্তে এরকম লুজ হয়ে যায় এবং অ্যাসিড রিফ্লাক্স হয়। অ্যালকোহল পান করা বাদ দিতে হবে, কারণ অ্যালকোহলের সাথে অতিরিক্ত অ্যাসিড প্রোডাকশনের একটা সম্পর্ক রয়েছে। আমরা একবারে বেশি খেয়ে একদম গলা পর্যন্ত ভরবো না, আমরা অল্প অল্প পরিমাণে খাবো এবং স্ট্রেস থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব, কারণ স্ট্রেস হরমোনের কারণে indigestion হয় এবং এসিডিটি হয়। এখন কথা হচ্ছে যে স্ট্রেস আপনি কিভাবে কমাবেন? আপনি yoga, meditation, deep breathing exercise এগুলো করতে পারেন। এছাড়া আমার চ্যানেলে স্ট্রেস ম্যানেজমেন্টের উপর একটা বিশদ ভিডিও রয়েছে, সেই ভিডিওটিও দেখতে পারেন। সেটি দেখলে আশা করি আপনাদের উপকার হবে। এখন এসিডিটির সব সমস্যা যে আপনি ঘরোয়া পদ্ধতি দিয়েই সমাধান করে ফেলতে পারবেন এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, কারণ কারো কারো এসিডিটির জন্য পেটের ভেতর আলসার হয়ে যায়, তাদের তো ওষুধ খেতেই হবে, কিছু করার নাই। সুতরাং আপনার যদি খুব বেশি বুক জ্বালা পোড়া করে এবং প্রতিদিনই এটা হচ্ছে, প্রতিদিন টক ঢেকুর হচ্ছে, আপনার বমি হচ্ছে, বমির সাথে রক্ত চলে যাচ্ছে, পায়খানার সাথে রক্ত বের হয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে অথবা কালো কালো পায়খানা হচ্ছে, এই লক্ষণগুলো যদি আপনি দেখেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
লাস্টলি একটা বিষয় বলে রাখতে চাচ্ছি যে এই যুক্তরাজ্যে যারা এসিডিটির সমস্যাও নিয়ে আসেন তাদেরকে আমরা সাধারণত খুব অল্প সময়ের জন্য এসিডিটির ওষুধ দেই। মানে গ্যাস্ট্রিকের যে ওষুধগুলো আমাদের দেশে প্রচলিত আছে, ওমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, প্যান্টোপ্রাজল, রেবিপ্রাজল ইত্যাদি নামে, এগুলো আমরা অল্প দিনের জন্য দেই এবং সেই সমস্যাটি সমাধান হওয়ার পরে আমরা সেটি ডিসকন্টিনিউ করে দেই। আর বেশিরভাগ ক্ষেত্রে এটি আমরা দিনে একবার দেই, মানে সকালবেলা শুধু আমরা খাবারের আগে এটা খেতে বলি। কিন্তু আমাদের দেশে সবাইকেই আমরা প্রায় দিনে দুবার করে এই ওষুধগুলো খেতে বলি, আর একবার শুরু করলে সেটা বন্ধ করার আর কোনো ইচ্ছা আমাদের থাকে না। আমরা অ্যান্টিবায়োটিক্স প্রেসক্রাইব করলেও কমনলি একটা এসিডিটির ওষুধ দিয়েই দেই। এই প্রচলনও কিন্তু উন্নত দেশে নেই। এটা কিন্তু কোনো রুলস না, মানে রিটেন রুল না যে অ্যান্টিবায়োটিক দিলেই একজনকে সাথে সাথে অ্যাসিডের ওষুধ বাই ডিফল্ট দিয়ে দিতে হবে। সুতরাং আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে দেখবেন যে আপনি যে অ্যাসিডের ওষুধগুলো খাচ্ছেন, মানে গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাচ্ছেন, সেগুলো কি আদৌ সারা জীবন কন্টিনিউ করার প্রয়োজন আছে কি নাই। আমার মনে হয় বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই প্রয়োজন নাই। আর যদি তাদের প্রয়োজন থাকেও তাহলে তার ডোজ কমানোর হয়তোবা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। সুতরাং ডাক্তারের কাছে পরামর্শ করবেন যে আপনার এসিডিটির বা গ্যাস্ট্রিকের ওষুধ বাদ দেওয়া যায় কিনা। গ্যাসের ওষুধের কিন্তু অনেক ধরনের সাইড ইফেক্টও থাকে। সুতরাং খাবার পরে অনেকের একটা অভ্যাস থাকে, যেমন এক কাপ চা খাওয়া বা একটা পান খাওয়া, ওইরকম যেন অভ্যাসে পরিণত না হয় যে খাবার আগে আমার একটা গ্যাসের ওষুধ খেতেই হবে। এবং মুড়ির মতো গ্যাসের ওষুধ আমরা অনেকেই আছে ফার্মেসি থেকে কিনে খাই, ডাক্তারের পরামর্শও নেই না, সেগুলো থেকেও কিন্তু বিরত থাকতে হবে। এই ভিডিওতে আর আমি বেশি কিছু বললাম না যে প্রতিনিয়ত গ্যাসের ওষুধ খেতে থাকলে কি কি কমপ্লিকেশন বা সমস্যা হতে পারে, সেটি নিয়ে না হয় আরেকটা ভিডিওতে আরেকদিন আপনাদের সাথে কথা বলবো।